আপনি একটু চিন্তা করে দেখেন এই আমাদের বাংলাদেশের অবস্থা। স্বাধীনের পর থেকে কত মানুষ এই বাংলাদেশের দায়িত্বে ছিল, ক্ষমতায় ছিল, কই একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, তাও তো প্রধানমন্ত্রী বলছে, বলছে না? জবাব দেবে, বলছে না? একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। আপনি কি কোনোদিন কল্পনা করেছেন, একটু বিবেকের সাথে মিলান, যে এই রকমের হবে বাংলাদেশের অবস্থা? দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী এই দেশ ছাড়িয়া যাওয়া লাগবে, আপনি কি জীবনে কল্পনা করছেন? কই, আমি তো কোনোদিন কল্পনাও করি নাই। আমি তো মনে করছি যে ওই একচল্লিশ সাল পর্যন্ত তো ভালো, আমার মনে হয় মরবেই না। তাহলে কই, আপনি তো কল্পনাই করেন নাই। এই জন্য আমি বলতেছিলাম, যারা জুলুম করবে, আল্লাহ পাক বলেছেন ওয়ামাই ইউদিল্লাহু যালিমিন, যারা জুলুম করবে, অত্যাচার করবে, আমি তাদেরকে নিজেই হাত ধরে ধ্বংস করে দিই। আপনারা কল্পনা করতে পারেন নাই যে আমাদের দেশের প্রধানমন্ত্রী দেশ ছাড়ে পরের বাড়ি যাবে, অন্য দেশে যাবে, কল্পনা করছেন? ভারতে গিয়া উঠছে, ওই এত সুন্দর দেশটারে সাজাইছিল, একদম গ্রাম পুলিশ থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত সব তার লোক, এরপরও কিন্তু কাজে লাগে নাই। আপনি মনে করছেন কি? বলে হুজুরের মুখ থেকে বলে এইটাই না, কত যে শক্তি ছিল, আপনার কাছে কোনো শক্তি নাই। পুলিশ, আর্মি, বিডিআর, র্যাব সব ছিল তার হাতে। সেনাবাহিনীর প্রধান তার আত্মীয় ওয়াকারুজ্জামান বলছে আপনি গুলি চালান, তা আমার দ্বারা সম্ভব না, লাশের বন্যা আর দেখতে চাই না, বাংলাদেশে থাকতে পারে নাই। চিন্তা করছেন যে এত পাওয়ার বাংলার জমিনে যে কয়জন প্রধানমন্ত্রী, এর মধ্যে এই যে পলাই গেছে তার ক্ষমতা সবচেয়ে বেশি ছিল, সে থাকতে পারে নাই বাংলাদেশে। আপনি কোন পথে আছেন? আপনি মনে করতে পারেন যে আমার সব, কিন্তু আপনি চক্ষু বুজে দেখেন আপনার কিছুই না। দুনিয়ায় বসে আপনি একটু চিন্তা করে দেখেন যে আপনার কিছুই না। হাজ্জাজ বিন ইউসুফের একটা ঘটনা পড়লাম। হাজ্জাজ বিন ইউসুফ খুব ক্ষমতাশালী লোক, ও এলাকার মানুষের সামনে বলতে আছে যে সমস্ত মানুষ আমার পক্ষে, আমার সাথে কেউ কখনো পারবে না, সবাই আমাকে ভালোবাসে। অথচ ওই লোকটা ছিল মানুষের উপর জুলুম করতে এবং অত্যাচার করতে। কি করতো লোকটা? মানুষের উপর জুলুম করতে, অত্যাচার করত। এরপরও নিজে এলাকায় ঘুরে বেড়াইতো, বলে বেড়াইতো যে আমার মতো ক্ষমতা, আমার মতো ভালো লোক কেউ নাই।
যেই লোকটার সাথে বলেছে ওই লোকটা বলতে আছে ঠিক আছে, আপনার মতো ভালো লোক কেউ নাই। এই কথার মধ্যে কিন্তু অনেক শিক্ষা আছে। আপনার মতো ভালো লোক কেউ নাই, তবে আপনি আপনার চেহারাটা পরিবর্তন করে আপনি একটু এলাকায় একটু খোঁজ নিয়ে দেখেন, আপনাকে কেউ ভালোবাসে না, সবাই আপনার বিরুদ্ধে। সত্যি ওই লোকটার কথা অনুযায়ী নিজের ফেসটাকে পরিবর্তন করে, চেহারাটাকে পরিবর্তন করে এলাকায় খবর লওয়ার জন্য নেমে গেছে রাস্তায়। বলতে আছে হাজ্জাজ বিন ইউসুফের চেনো? এই ওই লোকটার মতো খারাপ, ওর মতো জুলুম, ওর মতো খারাপ এই জমিনের মধ্যে কেউ নাই। কার সামনে বলতে আছে? হাজ্জাজ বিন ইউসুফের সামনেই বলতে আছে যে হাজ্জাজ বিন ইউসুফের চেনো, তাই ও আছে সবচেয়ে খারাপ, ও সিটার বাটপার, ও মানুষের উপর জুলুম করে। যখন এই কথা বললো, সত্যি কয় হয়, ফেসটারে খুলে বলতে আছে আমারে চেনো। লোকটার খোঁজ যে উঠে গেছে। এত বড় ক্ষমতাশীল লোক, মনে করে বাংলার জমিনে মনে করেন এখন ডঃ ইউনুস পাওয়ারে আছে। ডঃ ইউনুসের সামনে বসে আপনি যদি বলেন যে ইউনুসের মতো খারাপ কেউ নাই, ও সুদখোর ঘুষখোর, আপনাকে যদি সামনে পায় তাহলে কি করবে জানেন? হয়তো কিছু নাও করতে পারে, আর যদি করেই তাহলে দেখা যায় আপনাকে ফাঁসি তো দিতে পারে। এই ক্ষমতা তার আছে। ডঃ ইউনুস শুধু বাংলাদেশের জন্য না, গোটা বিশ্বে সবাই তার চেনে। এমন একজন পাওয়ারফুল লোক, এমন একজন পাওয়ারফুল লিডার, যিনি আমাদের এই বাংলাদেশের বর্তমানে দায়িত্ব আছে। ওই রকমের হাজ্জাজ বিন ইউসুফও ওই রকমের একজন লোক ছিল। বলতে আছে আমারে চেনো, লোকটা কথা বলে না, কয় আমি সেই হাজ্জাজ বিন ইউসুফ। এখন ওই লোকটা নিজের সেইফের জন্য, আত্মরক্ষার জন্য, বাঁচার জন্য বলতে আছে আপনি কি আমারে চেনেন? কয় না। আমি আমার এলাকায় এমন একজন লোক, প্রতি মাসে দুইবার মাথা খারাপ হয়, আজকের আজ প্রথম দিন। ও তোর মাথা খারাপ। আমাদের সমাজে এরকম কিছু লোক আছে মাথা খারাপ, কোন সময় কারে কি বলে চিন্তা করে না। এই মাথা খারাপ হইলে তো চলবে না, কথা বলতে হবে, যার যে সম্মান ইজ্জত, এই সম্মান ইজ্জত রক্ষা করে তারপরে কথা বলতে হবে। নিজে নিজে পাগল পরিচয় দিয়া এরপরে বাইসে গেছে। যদি না বলতো যে প্রতি মাসে আমার দুইবার মাথা খারাপ হয়, আজকে সেই প্রথম দিন, বানানো গল্প না, বুঝলেন? বানানো গল্প আমি বলি না, যুক্তিসঙ্গত কথা। বলে আজকে তার প্রথম দিন, ঠিক আছে, তুই মাথা খারাপ পাগল, যা তাই যা, পাগল হইয়া বাইসে গেছে, আর নাইলে দরবারে দিয়ে দুইবার করে বলে।
এই জমিনে আপনি যতই ক্ষমতা দেখান না কেন, যতই।